দেখো, আমি আজকে আবার আমার রান্নাঘর থেকে আজকে একটা রান্না নিয়ে এসেছি। দেখো, আজকে রান্না করব মটর ডালের ডালনা। তো মটর ডালের ডালনা রান্না করতে গেলে উপকরণ রাখছে মটর ডাল। আমি মটর ডালটা বেটে নিয়েছি, তার মধ্যে নুন, কালো জিরে আর হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে মশলা করে নিয়েছি দু চামচি জিরে গুঁড়ো, এক চামচি লঙ্কা গুঁড়ো, এক চামচি হলুদ গুঁড়ো আর কিছুটা নারকোল। আর এখানে আলু কেটে নিয়েছি আর আর একটা কাঁকরোল দিয়ে দিয়েছি। একসাথে আমি এটাকে ডালনা করব। এই এই উপকরণ লাগছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ডালটাকে ফেটিয়ে আমি বড়া করে নেব। আমি এরকম সবগুলো ভেজে নেব। আমার এটা একদম নিরামিষ। এখন সবার ঘরে ঘরে নিরামিষ হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস হচ্ছে, পুরো নিরামিষ। আমি এক একে সব বড়া ভেজে নিয়েছি। দেখো, আমি এরকম কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা বসিয়ে দেবো। এক সব ফোড়নেই বসা আমি একবারেই বসাচ্ছি, তোমরা চাইলে আলাদাভাবে আলু ভেজে তুলে নিতে পারো। আমি এখানে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, আমি দিয়েছি লবঙ্গ দিয়েছি তিন চারটে, এলাচ দিয়েছি দুটো, আর কাঠি দিয়েছি দুটো, তেজপাতা, এখন একটু জিরে দিয়ে দিলাম। এবার আমার এবার আমি আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে নারকোল নাও দিতে পারো, আর তোমরা চাইলে টমেটো দিতে পারো। এখন এই সময় মানে নিরামিষ এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। একদম নিরামিষ পদ্ধতিতে, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। মটর ডালের ডালনা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমি একটু ঝোল রাখলাম যার জন্য, কেননা বড়া ঝোলটা পুরো টেনে যাবে। এরকম মটর ডালের নিরামিষ দিনে রান্না খেতে খুবই ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখো। আজকে রাখছি, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। এখন ঢেলে নিই। কত সুন্দর লাগছে দেখো। দেখো, তোমরা আমাকে কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। আজকে রাখছি।